ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে যাওয়া নিয়ে বিজেপি ও সিপিআইএমের দোষারোপকে পাল্টা কটাক্ষ করলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ। তিনি বলেন, ওদের কাজই হচ্ছে অন্যের উপরে দোষারোপ করা, কিন্তু সবেমাত্র ট্রেলার শুরু হয়েছে, পুরো ছবি এখনও বাকি রয়েছে। এদিন মিতালি দেবী গোঘাট দু নম্বর ব্লকের কামারপুকুর অঞ্চলে পাড়ায় পাড়ায় প্রচার চালান। সঙ্গে ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা যুব সভাপতি পলাশ রায়, সংখ্যালঘু সভাপতি শেখ হায়দার আলী, প্রাক্তন ব্লক সভাপতি তপন মণ্ডল, কামারপুকুর গ্রাম পঞ্চায়েত প্রধান রাজদীপ দে সহ দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। এদিন মিতালি দেবী বলেন, যেভাবে উৎসবের মেজাজে প্রচার চলছে তাতে গরমকে গরম বলেই মনে হচ্ছে না। এখন দেখুন তাঁর প্রচারের সেই চিত্র।
প্রকল্পের সুবিধা দিতে, লক্ষ্মী ভান্ডারের সুবিধা বহাল রাখতে, হাঁসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের প্রার্থী আপনার ঘরের মেয়ে মিতালি বাগকে আপনারা দুহাত ভরে আশীর্বাদ করুন। এই মুহূর্তে আপনার বাড়ির দোরগোড়ায় এসে উপস্থিত হয়েছেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী, আপনার ঘরের মেয়ে, আপনার এলাকার মেয়ে মিতালি বাগ। এই মুহূর্তে আপনার বাড়ির সামনে এসে উপস্থিত হয়েছেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী, আপনার ঘরের মেয়ে মিতালি বাগ এসে উপস্থিত হচ্ছেন। আপনারা দুহাত ভরে আমাদের প্রার্থীকে আশীর্বাদ করুন। দুহাত ভরে আমাদের প্রার্থীকে আশীর্বাদ করে আগামী বিশে মে ঘাসের উপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে।
চলছে আনন্দ উৎসবের মেজাজে চলছে, কোথায় গরম, এমন উৎসব আকার ধারণ করেছে আমার আরামবাগ লোকসভা কেন্দ্র ভোট প্রচার একবারে উৎসবের রূপ নিয়েছে, গরম বলে মনেই হচ্ছে না। হোক না সাতচল্লিশ, সাতচল্লিশ আর সাতচল্লিশ।
দিদি, গতকাল হাইকোর্টের রায়ে প্রায় ছাব্বিশ হাজার মানুষের চাকরি গেছে। রাজ্যের দুই বিরোধী দল, একদিকে সিপিএম অন্যদিকে বিজেপি দায়ী করছে রাজ্যের তৃণমূল কংগ্রেসকে, কি বলবেন?
ওর তো সারা জীবনই দায়ী করে আসছে, ওদের ওনাদের ধর্মকর্মটাই দাঁড়িয়ে গেছে অপরের উপর দোষারোপ করা। আগে নিজেরা কি করে বাঁচবে সেটা দেখুক। এই তো আভি তো ট্রেলার শুরু হয়, পিকচার আভি ভি বাকি হে, দেখতে থাকুন, দেখতে থাকুন।
মালা দিলাম, মালা দিয়ে স্বাগতম করলাম, কারণ আমাদের প্রার্থী জয়ী হোক এটাই আমরা চাই।
কি কারণে? আপনার নাম?
আমাদের হুম আমাদের প্রার্থী জয়ী হোক এটাই চাই। মিতালি বাগ, লক্ষ্মী লাহা।
আপনার নাম কি? আপনি কোনো পদে আছেন নাকি?
এতদ এলাকার সর্বস্তরের মানুষের কাছে অনুরোধ, আপনাদের ঘরের মেয়ে, আপনার এলাকার মেয়ে।
এইটুকু আপনাদেরকে অনুরোধ, দিদির অব্যাহত দিদির যে উন্নয়ন তার অব্যাহত রাখতে সেই উন্নয়নের গতিকে আমরা করছি। আপনাদের সকলের ভালোবাসা থাকলে মিতালি একদিন দারুণ ভোটে জয়ী হবে, বিপুল ভোটে জয়লাভ করবে, এই আশা আমরা রাখছি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।